ভিডিও শুরুতে মিজানুর রহমান আজহারীর এই বক্তব্যটি শুনুন।
অন্যের বিপদ যদি দেখেন, এটার জন্য একটা দোয়া আছে। অনেক সময় আমরা দেখি হাসপাতালে ক্যান্সারের থার্ড স্টেজে চলে গেছে, লোকটা হ্যাংলা হয়ে চিকন হয়ে হায়রে কি কষ্ট পায়, দেখি না? বিশ্বনবী বলে একটা দোয়া যদি কেউ অন্যের কোনো বিপদ দেখে পড়ে, ওই বিপদ তার জীবনে কখনো আসবে না। শুনবেন? শোনার আগ্রহ আছে? অনেক সময় হয় যে আমরা মহাসড়ক দিয়ে যখন চড়ি, দুর্ঘটনায়, আই রে আল্লাহ, দুর্ঘটনায় মানুষের মাথা একদিকে, দেহ আরেকদিকে, ব্লিডিং, এরকম হয় না? আল্লাহ তুমি হেফাজত করো। বিশ্বনবী বলেন এই দুর্ঘটনা দেখে কেউ যদি এই দোয়াটা পড়ে, তার জীবনে সে কোনোদিন এরকম অ্যাক্সিডেন্টের সম্মুখীন হবে না। শুনবেন? আহ বিশ্বনবী বলেন অন্যের বিপদ দেখে কেউ যদি পড়ে আলহামদুলিল্লাহিল্লাযী আফানি মিম্মা বাতালাকা বিহি ওয়া ফাদ্দালানি আলা কাসীরিন মিম্মান খালাকা তাফদীলা, মানে প্রশংসা সে আল্লাহর যে আল্লাহ তাআলা তোমাকে যেই জিনিস দিয়ে পরীক্ষা করেছে আমাকে ওইটা থেকে বাঁচিয়ে দিয়েছে। তোমাকে আল্লাহ যেই বিপদে ফেলেছে আমাকে ওই বিপদ থেকে তিনি মুক্ত রেখেছে, আর তার অনেক সৃষ্টির উপর আমাকে তিনি প্রাধান্য দিয়েছে। সুবহানাল্লাহ পড়েন। যে কোনো বিপদ, কারো ক্যান্সার দেখে যদি এই দোয়াটা আপনি বিশ্বাসের সাথে পড়েন, জীবনে কোনোদিন ক্যান্সার রোগে আক্রান্ত হবেন না। দুর্ঘটনা দেখে যদি পড়েন, ওই দুর্ঘটনা আপনাকে স্পর্শ করবে না। যে কোনো কারো বিপদ দেখে যদি কোনো বিশ্বাসী বান্দা এই দোয়া পড়ে, বিশ্বনবী বলেন লাম ইউসিবহু যালিকাল বালা, ওই বিপদ তাকে আর ধরবে না। উফিয়া মিনহু মিন যালিকাল বালা কাইনাম মা কান, সে যতদিন হায়াত পাবে কোনোদিন ওই বিপদ তাকে স্পর্শ করবে না। এই দোয়াটা পড়তে রাজি আছেন?
মিজানুর রহমান আজহারী দাবি করলেন, কোনো দুর্ঘটনা বা কোনো রোগীর সামনে কি একটা দোয়া টোয়া পড়লে নাকি ওই বিপদ বা রোগ থেকে আজীবনের জন্য মুক্তি পাওয়া যাবে। মানে কোনো ক্যান্সার রোগীর সামনে যদি কেউ এই দোয়া পড়ে তার আর কখনো ক্যান্সার হবে না। কোনো যক্ষা রোগীর সামনে দাঁড়িয়ে যদি কেউ এই দোয়া পড়ে তাহলে তার জীবনে কখনো যক্ষা হবে না। খুবই ভালো কথা। যদি ক্যান্সার আক্রান্ত রোগীর সামনে দাঁড়িয়ে এই দোয়া পড়লে কেউ যদি আজীবনের জন্য ক্যান্সার থেকে মুক্তি পায়, তাহলে তো পৃথিবীতে এতদিন আর কোনো ক্যান্সার রোগীই থাকতো না। মানুষ তখন ক্যান্সার হাসপাতালগুলোর সামনে লাইন দিয়ে দাঁড়িয়ে ক্যান্সার রোগীদের সামনে গিয়ে এই দোয়া পড়ে আসতো, আর সারা জীবনের জন্য ক্যান্সার নামক প্রাণঘাতী এই রোগের হাত থেকে বেঁচে যেত। এই দোয়া যদি সত্যি হতো তাহলে পৃথিবীর কোনো আলেমই ক্যান্সারে আক্রান্ত হতো না। শুধু ক্যান্সার নয়, এই দোয়া ব্যবহার করে তো যে কোনো রোগ থেকেই মুক্তি পাওয়া সম্ভব। আজহারী তো সেরকমই দাবি করলেন। করোনা মহামারীর সময় যদি মানুষ এই দোয়া জানতো তাহলে হয়তো কোভিডে এত মানুষের মৃত্যু হতো না, কেউ আর ভ্যাকসিনের জন্য প্রতীক্ষা করতো না। অন্য কেউ না জানুক, মুসলিম প্রধান দেশগুলো তো অন্তত এই দোয়া জানতো। তাহলে এই দোয়ার সঠিক ব্যবহার করে করোনার প্রাদুর্ভাব তারা কেন কমাতে পারল না?
আচ্ছা, অন্যদের কথা বাদই দিন, এই আজহারি হুজুর নিজে কি এই দোয়ায় বিশ্বাস করে? আজহারি বিশ্বাস করে কিনা জানি না, তবে আজহারির সহকর্মী বন্ধু বাংলাদেশের আরেকজন খুবই জনপ্রিয় ইসলামিক বক্তা শায়েখ আহমদুল্লাহ সম্ভবত এই দোয়ায় বিশ্বাস টিশ্বাস করে না। দুই হাজার একুশ সালে শায়েখ আহমদুল্লাহ করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে ভর্তি হয়েছিলেন হাসপাতালে। তিনি কি এই দোয়া জানতেন না? আহমদুল্লাহ তো উচিত ছিল দেশে প্রথম করোনা ভাইরাস সংক্রমণের সাথে সাথে তার মুরিদদেরকে সাথে করে নিয়ে ওই কোভিড পেশেন্টের সাথে দেখা করে এই দোয়া পড়ে আসা। তাহলেই তো আর তাকে আর তার অনুসারীদের কাউকেই কোভিডে আক্রান্ত হয়ে কষ্ট পেতে হতো না। আজহারি যদি নিজে বিশ্বাস করেই থাকেন তাহলে সে নিজেই এটার প্রমাণ দিক। সে তো নিজেই দাবি করলো যে যে কোনো বিপদ দেখে এই দোয়া পড়লে সেই বিপদ বা রোগ থেকে ওই ব্যক্তি আজীবন সুরক্ষা পাবে। তাকে গোটা বিশ্বের সামনে যদি এই দোয়ার সত্যতা প্রমাণের সুযোগ করে দেওয়া হয়, আশা করা যায় সে খুশি মনেই এই সুযোগ গ্রহণ করবে। ধরুন আজহারিকে নিয়ে যাওয়া হলো একজন মুমূর্ষ এইডস রোগীর কাছে। অবশ্য তার আগে তার এইচআইভি টেস্ট করতে হবে। যদি সে অলরেডি এইচআইভি পজিটিভ হয়ে থাকে তাহলে অবশ্য এই দোয়ায় কাজ হবে না। যাই হোক, আমরা ধরে নিলাম আজহারি এইচআইভি নেগেটিভ। এখন তাকে নিয়ে যাওয়া হলো একটি হাসপাতালে যেখানে শুধুমাত্র এইডস রোগীদের চিকিৎসা করা হয়। এখন একজন এইডস রোগীর সামনে দাঁড়িয়ে আজহারি একদম তার অন্তরের অন্তঃস্থল থেকে এই দোয়াটি পাঠ করবে। তারপর ওই এইডস রোগীর শরীর থেকে দশ বা বিশ সিসি রক্ত নিয়ে তার শরীরে প্রবেশ করানো হবে। আজহারির বিশ্বাস অনুযায়ী এতে তো তার কিছুই হওয়ার কথা নয়। তার শরীরে যতই এইচআইভি ভাইরাস ঢোকানো হোক না কেন, যেহেতু তিনি দোয়া পাঠ করেছেন, তাই সেই দোয়া নিশ্চিতভাবেই তার শরীরে এইচআইভি সংক্রমণ ঠেকিয়ে দেবে, কারণ তিনি নিজেই বলেছেন।
সে যতদিন হায়াত পাবে কোনোদিন ওই বিপদ তাকে স্পর্শ করবে না।
দর্শক, আপনাদের কি মনে হয়, আজহারি কি এই পরীক্ষা দিতে রাজি হবে? নাকি সে খুব ভালো করেই জানে এসব ভংচং দোয়া ফোয়ায় কখনো কোনো কাজ টাজ হয় না? নাকি এইসব দোয়া টোয়া আসলে সাধারণ মানুষকে বোকা বানানোর হাতিয়ার হিসেবেই তারা ব্যবহার করে? এসব মিথ্যা বলে ওয়াজ ব্যবসা করে লক্ষ লক্ষ টাকা উপার্জন করার পুঁজি হচ্ছে এসব মিথ্যাচার। সে যদি সত্যি সত্যি এই দোয়ায় বিশ্বাস করে সে যদি মনে করে এই দোয়ার ক্ষমতা আছে কোনো রোগ ঠেকানোর, সে যদি মনে করে আল্লাহর ক্ষমতা আছে তাকে সামান্য কিছু শব্দ প্রয়োগ করে জগতের যাবতীয় বিপদ থেকে বাঁচানোর, তাহলে তার উচিত এর প্রমাণ দেওয়া। না হলে আমরা মনে করতে বাধ্য হব সে একজন প্রতারক, সে একজন বাটপার, সে সাধারণ মানুষের বিশ্বাসকে পুঁজি করে ব্যবসা করছে। যেই দোয়া সে নিজেই বিশ্বাস করে না, সেই দোয়া সে অন্য মানুষকে বলে সে মানুষের বিশ্বাস নিয়ে খেলা করছে, তাদেরকে মিথ্যা আশ্বাস দিচ্ছে, ধোকা দিচ্ছে। সত্যটা এই আজহারির মতো হুজুররা ভালো করেই জানে। এই দোয়ায় কাজ হলে তৈরি হতো না কোনো ভ্যাকসিন, তৈরি হতো না কোনো ওষুধ সামগ্রী, রোগ নিয়ে গবেষণায় কোনো দেশ বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করতো না। করোনা ভ্যাকসিন বাংলাদেশে আসার সাথে সাথে আমরা সবাই দেখেছি কিভাবে হুজুররা হুমড়ি খেয়ে ভ্যাকসিন নেওয়া শুরু করেছিল। তখন আর কারো এসব দোয়া ফুয়ার কথা মনে ছিল না। এসব কাঠমোল্লাদের নির্বুদ্ধিতার আরো কিছু নমুনা দেখুন। দেখুন, এক মোল্লা কোনো দোয়া বা কোনো সূরা টুরা পড়ে মাইকে ফু দিচ্ছে, আর তার সামনে দাঁড়ানো হাজার হাজার মানুষ তাদের মাথায় এভাবে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। দেখুন কিভাবে মানুষগুলো মাথায় হাত দিয়ে দাঁড়িয়ে আছে। হুজুরের এই দোয়া কিভাবে কাজ করে আমার জানা নেই, কারো জানা থাকলে কমেন্টে জানাতে পারেন। হুজুর ঠিক কোন নেটওয়ার্ক ব্যবহার করে এই দোয়াগুলোকে সামনের মানুষগুলোর ব্রেনে পৌঁছে দিচ্ছেন উনি ভালো জানেন। হয়তো কোরআন হাদিস গবেষণা করে উনি কোনো নতুন পদ্ধতি আবিষ্কার করেছেন। আরেকটি ভিডিও দেখুন।
হুজুর ডিজিটাল পানি পড়া দিচ্ছেন, আর এভাবে কে তসবি জপে ভাই? তার সামনে হাজার হাজার মানুষ এভাবে পানির বোতল উঁচু করে ধরে দাঁড়িয়ে আছে, যাতে পানির বোতলগুলো ঠিকঠাক হুজুরের সিগন্যাল রিসিভ করতে পারে। সবাই আবার বোতলের মুখও খুলে রেখেছে যেন ছুমন্তরগুলো ঠিকঠাক বোতলে ঢোকে। একটা একটা করে পানি পড়া দিতে হুজুরের অনেক সময় নষ্ট হয়, তাই একই সাথে কয়েক হাজার মানুষকে পানি পড়া দেওয়ার যুগান্তকারী পদ্ধতি আবিষ্কার করেছে এই মোল্লা। অল্প পরিশ্রমে বেশি ইনকাম। বাহ হুজুর বাহ! অল্প সময়ে বেশি পয়সা উপার্জনের এসব ফর্মুলা আবিষ্কারের জন্য হুজুরের বুদ্ধির তারিফ তো করতেই হয়। এই হলো ভণ্ড ধর্ম ব্যবসায়ী মোল্লাদের আসল চরিত্র। সাধারণ মানুষের বিশ্বাসকে পুঁজি করে তাদেরকে বোকা বানিয়ে এভাবেই ব্যবসা করে তারা নিজেদের পকেট ভারী করছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সকলকে ধন্যবাদ।